পাথর দেখতেছেন, ওনারা তা হাতে করে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম
ওই পাথর জিনের মাধ্যমে আসছে, জিনের মাধ্যমে নিয়ে আসছে, এটা মসজিদ তৈরি করতে চাচ্ছিল আর কি।
পাথর ওনারাই। ও আচ্ছা,
এর মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে।
পাথর তো এমন সময় আমরা যে মাঠে দেখছি, ওই জিনেরাই নাড়াচাড়া করছে। হয়তো সকালে দেখছি এই জায়গায়, বিকালে দেখছি আর এক জায়গায়।
পাইলট বলছিল যে আমি যদি আমার কালো কাটেও দেয় ওই পানটা মুখে দিবা, মুখে দিলে পরে আমি আবার ভালো হয়ে যাবো।
এই কাহিনী আপনাদের কি বলবো, আসলে আমার নিজেরই মানে গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, এমন একটি কাহিনী এটি।
যেখানে ইতিহাসের ধুলো আর আধ্যাত্মিকতার সুবাস মিশে একাকার হয়ে আছে, সেই পুণ্যভূমি আজও টেনে আনে অগণিত মানুষকে। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে থাকা এমন বহু দরগা আর মাজার শরীফ আমাদের মনে করিয়ে দেয় ইসলাম প্রচারকদের অসামান্য আত্মত্যাগের কথা। আজ আমরা এসেছি এমন এক মহান সাধক শাহ্ তুরকান রহমতুল্লাহি আলাইয়ের পবিত্র দরবারে। চলুন জেনে নেই তার জীবন ও কর্মের বিস্ময়কর ইতিহাস। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন, এই ইতিহাস শুনে আপনি মুগ্ধ হবেন। এই কাহিনীটির সঠিক সময় আসলে কোথাও লিপিবদ্ধ নেই, তবে ইতিহাসবিদরা ধারণা দেন 14 শতকের কোনো এক সময় এই ইতিহাস সংঘটিত হয়েছিল।
ইতিহাস ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। বহু ইতিহাস ঐতিহ্যের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, প্রাচীন অনেক কাহিনী আপনাদের সামনে তুলে ধরেছি। তেমনই একটি কাহিনী নিয়ে এসেছি আজকে। আজকের কাহিনীটি একটু আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি মাজার শরীফ। এই কাহিনী আপনাদের কি বলবো, আসলে আমার নিজেরই মানে গায়ের লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, এমন একটি কাহিনী এটি। এই যে মাজারটি দেখতে পাচ্ছেন, প্রতিটি মাজার হয় একটি, কিন্তু এই মাজারের দুটি অংশ রয়েছে, একটি শির মোকাম, একটি ধরমোকাম। শির মোকামে শুধু মস্তক দাফন করা আছে এবং ধর্মকামে দেহটা দাফন করা আছে। এটার কাহিনীটি এইরকম, এখানে হযরত তুরকান রহমতুল্লাহি আলাইয়ের মাজার শরীফ এটি। ইনার কাহিনীটি, ইনি তুর্কিস্তান থেকে এসেছিলেন বাংলাদেশে ধর্ম প্রচার করতে। হাজারো আউলিয়ার দেশ বাংলাদেশ, হাজারো অলিয়া উলিয়া বাংলাদেশে এসে ধর্ম প্রচার করেছেন। তিনার মধ্যে উল্লেখযোগ্য একটি নাম এই শাহ্ তুরকান রহমতুল্লাহি আলাই। বাংলাদেশের বগুড়া জেলার শেরপুরে ইনি ধর্ম প্রচার করতে এসেছিলেন। করতোয়া নদীর পাড়েই তার এই মাজার রয়েছে। সেই সময়ে এখানকার রাজা ছিলেন হিন্দু প্রভাবশালী রাজা বল্লাল সেন। তিনি রাজ্য বিস্তারে উদ্যোগী ছিলেন। সেই সময় যখন তুরকান রহমতুল্লাহ আলাই ধর্ম প্রচারের জন্য এসেছিলেন, তার প্রধান বাধা হয়ে দাঁড়ায় রাজা বল্লাল সেন। নানা রকম বাধা দেওয়ার পরেও যখন ইনি ধর্ম প্রচার করে যাচ্ছিলেন, একসময় রাজা বল্লাল সেনের সঙ্গে এনার যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে এক পর্যায়ে রাজা বল্লাল সেনের অস্ত্রের আঘাতে এনার ধর থেকে শিরটি আলাদা হয়ে যান। রাজা বল্লাল সেন এবং তার সৈন্যরা এই তুরকান রহমতুল্লাহ আলাইয়ের শিরকে তারা বেইজ্জতি করতে চেয়েছিল, নানা রকম চেষ্টা করেছিল। আল্লাহর রহমতে সেই সময় সেই যুদ্ধের স্থান থেকে এই স্থানে, এখানে মোটামুটি প্রায় 1 কিলোমিটার মতো দূরে এই স্থানে তার শিরদাঁড়াটি আল্লাহ পাকের মজেজায় এখানে এসে পড়েছিলেন এবং এই স্থানটিতে একটি রক্ত নালা তৈরি হয়েছিল। সেই অনুযায়ী এখানে তার শিরটি দাফন করা হয় এবং 1 কিলোমিটার দূরে যেখানে ধর্মকাম রয়েছে সেখানে তার ধর দাফন করা হয়।
আপনারা আগে যে স্থানটি দেখলেন সেটি শির মোকাম। ওখানে শাহ্ তুরকান রহমতুল্লাহি আলাইহির শির মোবারক দাফন করা আছে এবং এই যে স্থান এখানে নিয়ে এসেছি এটা ধরমোকাম। এখানে শাহ্ তুরকান রহমতুল্লাহি আলাইহির ধর মোবারক এখানে দাফন করা আছে। তার এই নাম অনুসারে এই এলাকারই নাম হয়েছে ধরমোকাম এবং এখানে প্রাইমারি স্কুল ও হাই স্কুল গড়ে উঠেছে এবং পাশেই রয়েছে খুব সুন্দর চোখ ধাঁধানো একটি বিশাল মসজিদ। এই কাহিনীটি আরও বিস্তারিত আকারে শুনবো আমরা মোয়াজ্জেম সাহেবের সাথে। আপনাদেরকে জানাতে চেষ্টা করব আরও কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। এই মাজারের অংশটুকু দেখুন, এখানে কবরের উপর কিন্তু কোনো ইমারত তৈরি হয়নি, চারিদিকে মাজার শরীফ তৈরি হয়েছে এবং কত সুন্দর মনোরম এই পরিবেশ আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। একদম শান্ত নিরিবিলি পরিবেশ এই মাজারের ভিতর। আর এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, কথিত আছে এই পাথরগুলো এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় যাতায়াত করে এবং সেগুলো নাকি জেনারাই নড়াচড়া করান।
সালাম আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম?
মোহাম্মদ মোতালেব হোসেন।
হুজুর, আমরা এই যে শাহ্ তুরকান রহমতুল্লাহ মাজার দেখতে আসছিলাম, আরেকটা অংশ ওখানে আছে দেখে আসলাম, একটা দেখলাম, এটার ইতিহাস একটু আমাদেরকে জানান আপনি।
এই ইতিহাসটা তো অনেক দিন আগের কথা, এখন তো মনে নাই।
হ্যাঁ
রাজা বল্লামের সাথে যুদ্ধ করে উনি শহীদ হয়েছেন। এখানে যখন ওই বল্লাম সাহেব তার পরিবারকে বাড়িতে রেখে, লঞ্চে রেখে বলছে যে আমি যদি কবিতর সাথে নিয়ে আসছি, যদি আমি এই তুরকানির সাথে যুদ্ধ করে জয় হতে পারি তাহলে এই কবিতর ছুটে আসবে, মানে কবিতর আমি সাথে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি জয়ী হইতে না পারি তাহলে তোমরা এই কবিতর ছেড়ে দিলে পারে তোমরা ওই রাজার দিকে তোমরা ওই অবস্থায় মারা যাবে। তো উনি ওইভাবেই যখন সুলতান শাহ শহীদ করে দেওয়া হলো, শহীদ করে দেওয়ার পর আর বল্লাম সাহেব দেখছে যে কি হয়ে গেল, কবিতর উড়ে চলে গেল। কবিতর যখন উড়ে চলে গেল, বললাম সত্তর ঘোড়া নিয়ে দৌড়, কবিতরের সাথে আর পারে উড়ে যেতে যেতে তারা পানির তলে করে সব ওই যে নৌকা কানা করে দিয়ে সব মারা গেছে, হাত পা বেঁধে দিয়ে।
না, কবুতর তো উড়ে যাবে।
ও পানি ওই নৌকার অবস্থায় ওই জায়গায় ও মারা গেছে। আর এখানে তুর্কান সাহেব এখান থেকে তার শের মোবারক এই এদিক দিয়ে যখন যায় ওই আলিয়া মাদ্রাসা শেরপুর পর্যন্ত ওই দিক দিয়ে ড্রেন হয়ে গেছে।
হ্যাঁ, গেছিলাম আমরা ওখানে, রক্তের
আর এখানে ধর্ম মোবারক তার ধরটা এই জায়গায় আছে এবং ওই শের মোবারকটা ওখানে আছে।
ওটা গেছে কি কারণে? যাক বলছিল, যার পাইলট বলছিল যে আমি যদি আমার কাল্লা কাটেও দেয় ওই পানটা মুখে দিবা, মুখে দিলে পরে আমি আবার ভালো হয়ে যাবো। কিন্তু ওই দিয়ে কাল্লা কাটে দৌড় মারছে, তার পিছিয়ে পিছিয়ে কাল্লা দৌড় মারছে, তারপরে ওটি যায় মৃত্যু, এখানে আর আসতে পারে না।
তার সব হাতে।
যদি পান সামনে মুখে দিত তাহলে আমার চিন্তা হইতো। আর এই যা যুদ্ধ করছে মারা গেছে, উনি মনে করেন যে ওর বউয়ের কাজ ছিল, তুমি আমি যদি মারা যাই, আমি কবুতর বানা থাকি, কবুতর নিয়ে যাচ্ছিল বেন্দে, কবুতর ছুটে যায় তাহলে মনে হয় আমি মারা গেছি। যখন কবুতর ছুটে যায়, ছুটে যায় পরে আর দেখে যে কবুতর চলে যাচ্ছে, সেখানে ওরা নৌকা ডুবে মারা যায়। এই ছুটে যাওয়ার সাথে আর পাশে যারা গেছে, এই চলে গেছে, যায়া যাদের যার পরিবার মারা গেছে, পরে ঘোড়া ছুটে নিয়ে হাত দিয়ে মারা গেছে। এই হলো ইতিহাস।
এই হলো বড় ভাই, এমনি বেশি বলতে।
না, এটা তো অবশ্যই এটা প্রচলিত কাহিনী।
হ্যাঁ, এখানে বিরাট একটা পাইকর গাছ ছিল।
তো ওই রাজা বল্লাল সেনই কি কবিতরের পিছনে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, কবিতর, হ্যাঁ ওই
উনি ওখানেই মারা গেছেন।
হ্যাঁ,
কবিতর মারা পরে পরিবার ছিল যে কবিতর ছুটে যায় তাহলে মনে হয় মারা গেছি, তোমরা আত্মহত্যা মারা যাও, কার হাতে জীবন দিবে না।
হ্যাঁ,
তারপরে কবিতর ছুটে গেছে, উনি চলে গেছে, যাই দেখে ডুবে মারা গেছে, সাগর ঝাঁপ দেওয়া ঘুরে ফুটে নিয়ে ঝাঁপ দিয়ে মারা গেছে।
বুঝতে পারছি। তো এই যে ধর্মবারকটা এখানে দাফন করা হয়েছে, যুদ্ধটা কি এই জায়গাতেই সংঘটিত হয়েছিল?
হ্যাঁ, যুদ্ধটা এখান থেকেই হয়েছে।
যুদ্ধ এখানে,
যুদ্ধটা এখানে তো ভাঙচুর এটা করা হয়, অনেকগুলো পুতুল ছিল, পুতুল বাড়া ছিল, মাটির পুতুল।
আচ্ছা, সেই সময় তো মোটামুটি হিন্দু এলাকা ছিল।
এদিক দিয়ে হিন্দু ছিল,
এগুলো তো হিন্দু এলাকায় বলো, হিন্দুই।
হ্যাঁ হ্যাঁ, হিন্দু রাজা,
হিন্দু বললাম স্যার।
ওই যে রাজবাড়ির খুঁটিতে বড় বড় মূর্তি বাড়া ছিল, এখনো বাড়ায়, এখন অনেক ছিল, সেটা থানা নিয়ে গেছে। হ্যাঁ, পাইকর গাছ ছিল, বিরাট পাইকর গাছ, ওই মাজারে
বিশাল বড় বট গাছ ছিল, পাইকার গাছ না, পাইকার গাছ ছিল ওই সাইডে।
এর বট গাছ ছিল, বড় বট গাছ।
আর এটি বট গাছ ছিল কমপক্ষে 150 ফিট লম্বা।
বিশাল বড় তাহলে।
তারপরে তার এক অংশ যখন ভেঙে গেল তখন আসলে 120 ফিট লম্বা।
আস্তে আস্তে
এই মসজিদের ছাদ যখন করে তখন সৌদি থেকে ইয়ে আসছিল জামাতের লোক, জামাতের লোক ওই দিনই ঝড় হয়
হ্যাঁ
হ্যাঁ,
পড়ার কথা এদিক, সেই বা বাতাস দিয়ে ওই
দিবে তো হয় না,
আল্লাহর একটা রহমত আছে, একটা মসজিদে বাইরে থেকে লোকজন আসছে, মেহমান।
হ্যাঁ বাতাস এইভাবে ঘুরে নিয়ে এই এশারের পর খুব হলে 9টার দিকে হবে।
পাক খাইয়া পড়ে গেছে।
এখানে এই কাহিনীর সঙ্গে তো মনে করেন আল্লাহ পাকের অনেক রহমত জড়িত আছে এখানে।
হুম হুম অবশ্যই।
এটা তো বিশাল বড় একটা কাহিনী, একটা দেহের দুইটা অংশ হ্যাঁ দুই জায়গায় পড়ে গেছে।
এখানে ছিল ক্লাস 5 পর্যন্ত ইবতেদায়ী মাদ্রাসা।
হ্যাঁ,
সেই মাদ্রাসা উঠায় দিয়ে যে স্কুল হচ্ছে হাই স্কুল।
এখানে আছে কিছু আছে, এই কারোর ক্ষতি করে না, এটা
দেখতে পাচ্ছি প্রাইমারি হাই স্কুল।
মাটির ঘর ছিল এখানে, মাটির ঘর ছিল মাদ্রাসারা, সেই মাটির ঘরটা ভেঙে দিয়া স্কুল করছে।
জিনে বাস করে।
দেখ, খুব সুন্দর কাহিনী আমরা জানলাম ইতিহাসটা। আমরা এই ধরমোকাম দেখলাম, শির মোকামও দেখলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর কাহিনী।
আমাদের ময় মুরব্বী ছিল, তারা ভালো করতে পারছে, তাকে তো আমরা শুনছি এটা তো পরিচালনা থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই তো, হ্যাঁ এটা তো লোকমুখে প্রচলিত কাহিনী
আপনি কি করছেন, আপনি কি করছেন, আপনি ছেলে কই আইবো
এই শেরপুরের ইতিহাসের বই একটা ছিল আমার কাছে, সেই বইটা আমি নিয়ে আসলাম। তা আসলে ওটা আরো সুন্দরভাবে বর্ণনা করা আছে।
বর্ণনা ছিল। দেখ, তারপরে অনেক সুন্দর কাহিনী এবং ইনি অনেক সম্মানীয় একজন ব্যক্তি। আল্লাহ পাক তো, হ্যাঁ হ্যাঁ দেখলাম
ওদের তিনটা পাথর দেখতেছেন, ওনারা তা হাতে করে নিয়ে আসছে।
পাথর ওনারাই।
পাথর জিনের মাধ্যমে আসছে, জিনের মাধ্যমে নিয়ে আসছে, এটা মসজিদ তৈরি করতে চাচ্ছে আর কি।
ও আচ্ছা,
এর মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে।
পাথর তো এমন সময় আমরা যে মাঠে দেখছি, ওই জিনেরাই নাড়াচাড়া করছে। হয়তো সকালে দেখছি এই জায়গায়, বিকালে দেখছি আর এখন স্থায়ীভাবে আছে।
হ্যাঁ যেহেতু অনেক ভারী পাথর তো।
তাহলে এই পর্যন্ত ইনশাল্লাহ আপনারা আবার
আচ্ছা হুজুর, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন, আমাদেরকে কাহিনী জানালেন, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কিছু জানালেন। আমরা আমাদের ছোট ভাই, তোমার নাম কি বলো?
রাশেদ, মোহাম্মদ রাশেদ ইসলাম।
তোমার?
আমার নাম মোহাম্মদ সিয়াম।
তোমার?
মোহাম্মদ রিয়াদ ইসলাম।
তোমার?
মোহাম্মদ সামিউল ইসলাম।
তোমরা তো সবাই এখানেই থাকো, স্থানীয় এখানেই।
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
হ্যাঁ ভাই তো বলছে হয়েছে।
আচ্ছা,
তোমরা কি এখানে স্কুলে লেখাপড়া করো? যাক, তোমরা অনেক আন্তরিক, তোমাদের সঙ্গে কথা বলে ভালো লাগলো। তোমরা আমাদের অনেক ভিডিও করতে অনেক সহযোগিতা করলে, হুজুর ডাকাডাকি করলে, হ্যাঁ ভিডিও করছি।
ভিডিও করছে, ভিডিও করছে, আচ্ছা আটকে দাও।
আপনাদেরকে সকলকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা।
জানাতে চেষ্টা করলাম আপনাদের শাহ্ তুরকান রহমতুল্লাহি আলাইহির জীবনী, কিভাবে এখানে আসলেন এবং কিভাবে রাজা বল্লাল সেনের সঙ্গে যুদ্ধ হলেন, এই কাহিনীটি স্থানীয় লোকজনের কাছ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, এইরকম একটি কাহিনী, এইরকম একটি ইতিহাস আমাদেরকে জানার তৌফিক দান করেছেন এবং এই জায়গায় নিয়ে এসেছেন। অবশ্যই হাজারো শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে। এইরকম একটি ইতিহাস যে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, এটাও আমাদের কাছে বিশেষ একটি পাওয়া। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রাচীন স্থাপনা, প্রাচীন ইতিহাস ঐতিহ্য নিয়েই আমাদের ভিডিও। দেশের বিভিন্ন স্থানে পথে প্রান্তরে পড়ে রয়েছে এইরকম হাজারো ইতিহাস। এই ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমাদের প্রচেষ্টা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করে ধন্যবাদ আপনাদের সকলকেই।